প্রিয় পর্যটক ঢাকাবাসী, আমরা কেরানীগঞ্জের ইস্টিকুটুম চাইনিজ রেস্টুরেন্ট সম্পর্কে আজকে আপনাদেরকে কথা বলবো। এটি এতটা চমৎকার একটি রেস্টুরেন্ট যেটি ঢাকার কেরানীগঞ্জের সারিঘাটের পরে ব্রাহ্মণগাঁও এলাকায় অবস্থিত। এই ইস্টিকুটুম যে চাইনিজ রেস্টুরেন্ট, এটি আসলে একটি জাহাজের আদলে তৈরি। এটির মধ্যে কয়েকটি খোপ রয়েছে, যেখানে হচ্ছে জাহাজের যেভাবে হচ্ছে পাটাতন থাকে সেখানে এরকমভাবে, এবং দ্বিতল বিশিষ্ট এটি। এটির দুই পাশে দিয়ে উঠা যায় এবং ছাদের উপরে এখানে প্রায় 500 জন মানুষ একসাথে খাবারের আয়োজন করতে পারে। এখানে দূর দূরান্ত থেকে ঢাকার বিভিন্ন এলাকার মানুষ যেই কেরানীগঞ্জের ব্রাহ্মণগাঁও এলাকা সেখানে যায়। এখানে লাভ চিহ্ন একটি স্পট রয়েছে, সেই লাভ চিহ্নের সাথে দিনে এবং রাতে অনেকেই সেখানে গিয়ে হচ্ছে ছবি তুলে। এটি ঢাকার বসুন্ধরা রিভার ভিউর পরে ফতুল্লা থেকে হচ্ছে ফতুল্লার অপোজিটে, যেটি হচ্ছে আপনারা যেই পদ্মা বুড়িগঙ্গা পদ্মা সেতুর রেল ব্রিজ, সেই রেল ব্রিজের পাশেই এটি অবস্থিত। এটির নিচে বিশাল বড় লেক রয়েছে, লেকের উপরে এই ইস্টিকুটুম চাইনিজ রেস্টুরেন্টটি অবস্থিত। এখানে আসলে অনেক চমৎকারভাবে এরা দধি ফুচকা, পিৎজা এবং বিভিন্ন খাবার, বাংলা চাইনিজ খাবার সেগুলো তৈরি করে থাকে। এখানের পরিবেশটা এতটা সুন্দর, রাতের বেলা এত লাইটিং করা, আপনারা গেলে সেখানে আপনাদের মন ভরে যাবে। আপনাদের কাছের মানুষ কিংবা পরিচিত পরিবার পরিজন নিয়ে আপনারা ইস্টিকুটুম রেস্টুরেন্টে যেতে পারেন। সেখানে খাবারের মূল্য অনেকটা সুলভ মূল্যে এখানে খাবারের মূল্য রয়েছে এবং বিভিন্ন প্রকার খাবার রয়েছে, যেই খাবারগুলো আপনারা বিভিন্ন চাইনিজে খেয়ে থাকেন। আসলে এখানে যাতায়াতের রাস্তাটিও অনেক সুন্দর এবং দিনের বেলা এখানে যখন বসবেন কিংবা রাতের বেলা পাশে পদ্মা সেতুর যে রেলগুলো যাতায়াত করে সেই রেলগুলো দেখা যায় এবং সামনে এখানে অনেক নাটক শুটিং বিভিন্ন কিছু করা হয় এবং এখানে তান্দুরি চা হিসাবে পরিচিত চাও রয়েছে এবং যাতায়াত খরচ তেমন একটা বেশি নয়। সেটি আপনারা কেরানীগঞ্জের হাসনাবাদ থেকে আপনারা অটোর মাধ্যমে সারিঘাটের পরে এখানে গেলেই আপনারা ইস্টিকুটুম রেস্টুরেন্ট চাইনিজ আপনারা পেয়ে যাবেন। তো সবাই আমাদের পেজে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা দীর্ঘদিন পর্যন্ত ট্রাভেল পোস্টে ভিডিও দেইনি, এখন থেকে আমরা নিয়মিতভাবে এভাবে বাংলাদেশের পর্যটনের বিভিন্ন স্পটের ভিডিও দিয়ে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।